হ্যালো এভরিওয়ান, আমি উজ্জ্বল, আপনাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। আজকে আমরা আলোচনা করব কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। দেখুন, আমাদের ছোট ছোট ভুল আর সেজন্যই আমাদের এক্সাম ক্র্যাক করা হয় না। এই ষোলোই মার্চ থেকে আমাদের Food S I পরীক্ষা, আর এই Food S I পরীক্ষায় কি কি ভুল করা যাবে না এইগুলো নিয়েই আমরা আজকে আলোচনা করব। দেখুন, কোনো এক্সাম ক্র্যাক করার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো প্র্যাকটিস এবং রিভিশন, এবং কোনো এক্সাম কোয়ালিফাই না করার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এনজাইটি, এক্সাম এনজাইটি এবং এক্সাম প্রেশার। এই চারটি বিষয়ই একে অপরের সাথে যুক্ত। দেখুন, পরীক্ষায় সিলেকশন তার হয় না যে সব জানে, পরীক্ষায় সিলেকশন তার হয় যে পরীক্ষা হলে যে সব ঠিকঠাক মতন করে, সে ঠিকঠাক মতন কোশ্চেনের আনসার করে আসে। সব জানা এবং সব পারা এর মধ্যে অনেক পার্থক্য আছে। এর মধ্যেই আপনার প্লে থাকে প্র্যাকটিসের। কারণ আপনি সব জানতে পারেন এর মানে এই না যে আপনি সব ভালো পারেন এক্সাম হলে। আর এই সব জানা এবং এই পারার মধ্যেই গুরুত্বপূর্ণ থাকে প্র্যাকটিস। সিলেকশন তার হয় যে সব ভালো পারে, সিলেকশন তার হয় না যে সব কিছু পড়ে সব জানে, তার সিলেকশন হয় না। সব পড়ে সিলেকশন হয় না, ভালো পারলে সিলেকশন হয়। আপনাকে এক্সামে ভালো পারতে হলে দুটা জিনিস কি করতে হবে, এক রিভিশন এবং প্র্যাকটিস। রিভিশন কি করে করতে হবে? রিভিশন করতে হবে স্মার্ট ওয়েতে, কোশ্চেনের থ্রু রিভিশন করতে হবে। এখন আর ওই সময় নেই, এখন আর কয়েকটা দিনই বাকি আমাদের ফুড এসআইয়ের, নিয়ার অ্যাবাউট দশ থেকে পনেরো দিন। আপনাকে কোশ্চেন থ্রু রিভিশন করতে হবে। মানে একটা কোশ্চেন পড়বেন, তার চারটা অপশন, চারটা অপশনের মধ্যে একটা উত্তর তো ঠিক হবে, বাকি তিনটাকেও আপনাকে স্টাডি করতে হবে, তিনটাকেও আপনার ওই তিনটাকে আপনাকে রিভিশন করতে হবে। তাহলে একটা কোশ্চেনের সাথে আপনার চারটা টপিক হয়ে গেল। তাহলে আপনি যদি দশটা টপিক দশটা প্রশ্ন করেন তাহলে আপনার চল্লিশটা টপিক হয়ে গেল। তাহলে প্র্যাকটিসের সাথে কি যুক্ত? রিভিশন। আর যেই প্রশ্নটা আপনি পারছেন না সেই প্রশ্নটা সরাসরি রিভিশন করে নেবেন। আর আপনি যত প্র্যাকটিস করবেন তত আপনার কি কমবে? Exam anxiety. তাহলে প্র্যাকটিস এক্সাম এনজাইটিকে মেরে দেয়। আর আপনার যত এক্সাম এনজাইটি কমবে তত আপনার এক্সাম প্রেশারও কমবে। কারণ কি, প্র্যাকটিস করলে আপনার কনফিডেন্স বাড়বে। কনফিডেন্স কনফিডেন্স এক্সাম এনজাইটিকে মেরে ফেলে। আর এক্সাম এনজাইটি মরে গেলে এক্সাম প্রেশার মরে যায়। এবার এক্সাম এনজাইটিটা কি? ধরুন আপনার পরীক্ষার কয়েকদিন আগের থেকে মনে হচ্ছে যে আমি এই টপিকটি পড়লে ভালো হতো, এই টপিকটা তো আমার মনেই পড়ছে না, এই সালগুলো মনে পড়ছে না, এই তারিখগুলি মনে পড়ছে না, এই সূত্র মনে পড়ছে না, এই ওয়ার্ডের মানে মনে পড়ছে না, আপনি পড়ছেন সবই, কিন্তু মনে হচ্ছে সব প্রশ্নের উত্তর ভুলে যাচ্ছি, এটাকে বলা হয় এক্সাম এনজাইটি। আর এই এক্সাম এনজাইটি ততই কমবে যত আপনি প্র্যাকটিস করছেন, কারণ প্র্যাকটিস করলে রিভিশন হবে, রিভিশন হলে আপনি কিচ্ছু ভুলবেন না। সুতরাং আপনাকে এই চারটা জিনিস করতেই হবে, চারটা না দুটা, এই দুটো তো আপনার হাতেই নেই, আপনার হাতে খালি একমাত্র এই দুটো, রিভিশন অ্যান্ড প্র্যাকটিস। আপনাকে মাল্টিপাল প্র্যাকটিস, মাল্টিপাল রিভিশন করে যেতে হবে, চোখ মুখ নাক বন্ধ করে। যত প্র্যাকটিস করবেন, যত রিভিশন করবেন, তত আপনার কনফিডেন্স বাড়বে, আর কনফিডেন্স বাড়লে এক্সাম এনজাইটি এবং এক্সাম প্রেশার কমে যাবে। প্রশ্ন করুন। আর ওএমআর শিট আমাদের পরীক্ষা, সব থেকে বড় ব্যাপার এটা মাথায় রাখতে হবে, ওএমআর এ পরীক্ষা। ওএমআর এ কিন্তু সেকেন্ড চান্স পাওয়া যায় না, মানে অর্থাৎ একটাতে গোল করে গোল ভরতে হবে, ওই একবার গোল ভরলেই ওইটাই ফাইনাল। এখন ভুল ওটা উত্তর না শুদ্ধ ওটা উত্তর, যেটা উত্তর সেটাই। যেটা কম্পিউটার বেস টেস্টে হয়, একবার ক্লিক করলে পরের বার আবার ঠিক করা যায়, কিন্তু ওএমআরে করা যায় না। সুতরাং খুব ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে, আনসার করতে হবে। এর জন্য এরকম এর জন্য একটা প্র্যাকটিস আছে, যেটা যদি আপনারা করতে পারেন তাহলে আপনাদের খুব ভালো। আপনারা সাদা খাতার মধ্যে এরকম গোল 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 চারটি করে গোল করবেন। ধরুন আপনি দশটা প্রশ্ন করছেন বা পনেরোটা প্রশ্ন করছেন, এরকম পনেরোটা গোল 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 করবেন। এবার টাইম মাথায় ধরে রাখবেন যে আমার, কারণ এক্সাম হলে কিন্তু এই টাইমটাই আপনাদের মেন প্লেতে আসবে, কারণ এক্সাম হলে কিন্তু আপনারা ঘড়ি নিতে পারবেন না, আর পরীক্ষা হলে ঘড়ি দিবে কিনা বড় মুশকিল, আপনাকে বারবার এক্সামিনারের কাছ থেকে টাইম জানতে হবে, ওখানেও সময় যাবে। সুতরাং আপনাকে এই টাইমটা মাথায় রাখতে হবে, কারণ আপনি মোবাইলের টাইমারে সেট করে রাখবেন যে আপনি দশটা প্রশ্ন কয় মিনিটে, ধরুন প্রথম প্রথম দশটা প্রশ্ন আপনি পনেরো মিনিটে শেষ করবেন। এবার পনেরো মিনিট শেষ করবেন মানে ওই পনেরো মিনিটে দশটা প্রশ্ন সঠিক গোল করবেন। তাহলে আপনারা প্র্যাকটিস যত করবেন, এই গোল করার প্র্যাকটিসটা করলে আপনার হাত চালু হবে, হাত ইয়ে করবে। কারণ আপনারা তো খালি এরকম এ বি সি এইভাবে আমরা লিখে আসছি, যারা পড়াশোনা করছে তাদেরও, কারণ গোল করার অভ্যাস তো নেই, গোল করাও একটা ইয়ে, কারণ গোলের বাইরে যদি চলে যায় তাহলে ওই কোশ্চেনটা ক্যান্সেল হয়ে গেল, কারণ সুন্দর করে গোল করতে হবে, এটা সব থেকে বড় ব্যাপার। সুতরাং আপনারা এই ওএমআরটা প্র্যাকটিস করতে পারেন। সুতরাং আপনাদের মেন টার্গেট হচ্ছে প্র্যাকটিস আর রিভিশন, আর কিচ্ছু না। আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমি যেবার প্রথম ওএমআর শিটে পরীক্ষা দিয়েছি সেবার আমার পাঁচটা প্রশ্ন ভুল হয়েছে, মানে ভুল হয়েছে মানে পাঁচটা প্রশ্ন আমি ছাড়ে আসছি, দেখিনি ওএমআর শিটে আমার মানে চোখেই পড়েনি, এত ছোট ছোট গোল, পাঁচটা প্রশ্ন, পাঁচ দুগুণ দশ, ওটা আমার ওয়েস্ট বেঙ্গল সেট পরীক্ষা ছিল, আমি নিজে ভুল করে আসছি, ওইবার আমার সিলেকশন হয়নি, কারণ কি চার নাম্বারের জন্য, চার নাম্বারের জন্য আমি ভুল করে আসছি। আর দুটা তো সিলি মিস্টেক, সেটা তো সব থেকে বড় ব্যাপার, সিলি মিস্টেক, সিলি মিস্টেক সব থেকে জঘন্য মিস্টেক, মানে আপনি জানেন কোশ্চেনটা আনসারটা, কিন্তু আপনার এর জায়গায় আপনি বি গোল করে দিয়েছেন আনন্দে আনন্দে। এই আনন্দে আনন্দে ভুল করবেন না, এই আনন্দ আনন্দের জন্য আমার ওইবার সিলেকশনটি হয়নি। আমার আমি যতগুলো আজকে এই কথাগুলো বললাম সবগুলো আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বললাম। সুতরাং প্র্যাকটিস, রিভিশন আর প্র্যাকটিস, রিভিশন প্র্যাকটিস, এই দুটো তো আপনাদের হাতেই নেই, কারো হাতেই নেই। আমি যতগুলো সরকারি পরীক্ষা দিয়েছি, কোনোতে কোয়ালিফাই করেছি, কোনোটিতে কোয়ালিফাই করিনি, যেখান থেকে কোয়ালিফাই করিনি সেখান থেকে কিছু শিখেছি, সেখান থেকে নতুন এক্সপিরিয়েন্স হয়েছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। যেটা বললাম, আমার প্রথম অ্যাটেম্পটে আমি ওয়েস্ট বেঙ্গল সেট কোয়ালিফাই করিনি, করিনি তো করি, আমার নিজের ভুলের জন্য করিনি, হ্যাঁ দু নাম্বারের জন্য করিনি, সিলি মিস্টেক, আর ওই দেখিনি পাঁচটা প্রশ্ন, নেট কোয়ালিফাই করেছি। সুতরাং পরীক্ষা হলে বসছি, এক্সাম প্রেশারটাও জানি কীরকম, ওই তিন ঘন্টা সারা বছর যে প্রশ্ন ঠিক হয় এক্সাম হলে ওই তিন ঘন্টায় ওই প্রশ্ন ভুল হয়। সবসময় মনে রাখবেন, জানা প্রশ্ন সবসময় সিলি মিস্টেকের চান্স বেশি, কারণ আপনি ওই প্রশ্নটা জানেন। এই প্রশ্ন এই প্রশ্ন আমি কোনোদিন ভুল করতে পারি? বাস গেল, আমি নিজে ভুল করে আসছি, নিজে ভুল করে আসছি। আমার এখনও মনে আছে আমি কোন প্রশ্ন ভুল করে আসছি। এখনও যখন যদি আমি ওই কোশ্চেন পেপারটা সলভ করি, বলি যে এই প্রশ্নটা আমি ভুল করে আসছি, সিলি মিস্টেক করে আসছি। ইজি প্রশ্নতেই সিলি মিস্টেকের চান্স বেশি হয়, কঠিন প্রশ্নতে আপনার সিলি মিস্টেকের চান্স বেশি হয় না, কারণ ইজি প্রশ্নতে আপনি আমার মাথাটাই লাগাবেন না, আর এটাই সব থেকে বড় ভুল। সুতরাং প্র্যাকটিস করবেন আর রিভিশন করবেন। যত প্র্যাকটিস করবেন তত আপনার মাথা নিয়ে নিবে, আপনার মাইন্ডসেট তাই হবে। মনে রাখবেন, একবারে বসার চেষ্টা করবেন, যে একবারে আধা ঘন্টা এক ঘন্টা টানা বসে থাকবেন, কারণ এক্সাম হলে এটাই করতে হবে। এইভাবে চেষ্টা করবেন। এখনও আছে দশ পনেরো দিন আছে, চেষ্টা করতে থাকুন, দেখবেন হয়ে যাবে। স্মার্ট ওয়ে, এখন স্মার্ট ওয়েতে দরকার। এই পরীক্ষার আগে এটাই মেন ট্যাকটিক্স, স্মার্ট ওয়েতে কী করে রিভিশন করা যায়। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো, এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং রিভিশন এবং প্র্যাকটিসটা করে যান। জয় হিন্দ।